Hello বন্ধুরা, তো স্ক্রিনে দেখতেছেন আমি এখন যেই গেম প্লেটা করতেছি এটা হইছে নতুন একটা অটো প্লে হ্যাক বের হইছে। এটা দিয়ে আপনারা সম্পূর্ণ ফ্রিতে খেলতে পারবেন, কোনো টাকা পয়সা কাটবে না। এবং এটা দিয়ে আপনি লাকি শটও কিন্তু একশো পার্সেন্ট পারফেক্টলি মারতে পারবেন, কারণ এটা কোন জায়গায় যায় মিডিলে পড়বে সেটা পর্যন্ত আপনাকে দেখাই দিচ্ছে, এটা আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে। সব মিলিয়ে সাইকেল চালিয়ে বিমান চালানোর অনুভূতি পাবেন এই হ্যাক দিয়ে খেললে। তো আর দেরি না করে আপনারা এটা কিভাবে সেট আপ করে খেলবেন এবং কিভাবে অ্যাপ ডাউনলোড করে করবেন সেটাই দেখাই দিবে আজকের এই ভিডিওতে। তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ক্যারাম পুলের যে কোনো আইটেম কিনতে পারবেন আইডি একশো পার্সেন্ট সেফ রেখে।
Эти понты покупались во рту, твои мозги затупились к утру.
G
Посчитают потери, суммы нули погибают на сцене. Снова один прогуляюсь без тени, заливаю лип, на шее. Правый назад, черный каскад, вижу твой взгляд, медаль, я мог тебя взять, но ты не моя.